সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের ন্যায় হাজির হয়ে গেলাম আরও একটি মেডিসিনের রিভিউ নিয়ে। সো স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটি হচ্ছে Lorix cream. আর এই Lorix cream উৎপাদন করে থাকে বাংলাদেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ঔষধের কার্যকারিতা এবং নির্দেশনা সম্পর্কে জানার জন্য আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো ক্রিমটির নাম হচ্ছে Lorix cream. আর এই Lorix ক্রিমে প্রতিটা ক্রিমে রয়েছে পারমেথ্রিন বিপি ফাইভ পার্সেন্ট। প্রচলিত যে কোনো ক্রিমের চেয়ে এই ক্রিমটি অধিক কার্যকরী। সো এবারে আমি আলোচনা করব Lorix ক্রিমের কার্যকারিতা, অর্থাৎ কোন কোন ত্বকীয় সমস্যায় Lorix ক্রিমটি ব্যবহার করা যাবে। বিশেষ করে যারা খোস পাচরা বা স্ক্যাবিসে আক্রান্ত হয়ে থাকে তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী ক্রিম হচ্ছে Lorix cream. আর এই খোস পাচরাগুলো অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়ে থাকে। আর এই খোস পাচরাগুলো পরিবারের একজন আক্রান্ত হলে সবার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর এই খোস পাচরাগুলো পরিবারের একজনের আক্রান্ত হলে সবার একই সাথে চিকিৎসা করাতে হয়। আর এই Lorix cream প্রতিটা ক্রিমের দাম হচ্ছে ষাট টাকা করে। সো এবারে আমি আলোচনা করব Lorix ক্রিমের ব্যবহারের নিয়মাবলী। Lorix cream ব্যবহারের পূর্বে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং সেই সাথে পরিবারের সকলের কাপড় একই সাথে সিদ্ধ করে ধৌত করতে হবে। দুই বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্কদের জন্য Lorix ক্রিমটি শরীরের সমস্ত অঙ্গে মাখতে হবে এবং ক্রিম ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত হালকাভাবে ঘষতে হবে। শরীরের বিশেষত হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং যৌনাঙ্গের বহিরংশে Lorix cream ভালোভাবে লাগাতে হবে। দুই বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে Lorix cream ঘাড়ে, কানে এবং মাথায়, মুখমণ্ডলে ভালো করে লাগাতে হবে। তবে চোখ এবং মুখে যাতে না যায় সেদিকটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এবং Lorix cream ব্যবহারের আট থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত শরীর গরম পানি দিয়ে ধৌত করতে হবে এবং আট ঘন্টার আগে কোনো কারণে হাত ধৌত করলে পুনরায় Lorix cream শরীরে মাখতে হবে। Lorix cream ব্যবহারের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে যদি আপনার উন্নতি না হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। Lorix ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া অন্য যে কোনো ক্রিমের থেকে অত্যন্ত মৃদু। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Lorix cream ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে শরীরে মাখতে হবে। সো Lorix cream সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।